যারা প্রায় ট্রেনে যাতায়াত করে তারা তো এই অভিজ্ঞতাটা জানবে যে আমাদের ট্রেনে উঠতে কতটা হিমশিম খেয়ে আমাদের ট্রেনে উঠতে হয়। যদিও বা উঠতে পারি, সেখানে মারামারি গালাগালি এগুলো তো সহ্য করেই নিতে হয়। তো যাই হোক, আজকের এই দিনটা খুব বাজেই দিন ছিল মনে হচ্ছিল, কারণ আমাদের খুব হ্যারাসমেন্ট হতে হয়েছিল। প্লাস হচ্ছে এই প্রথমবার যেখানে নামার কথা সেখানে না নামতে পেরে আমরা আর এক স্টেশনে গিয়ে নামতে পেরেছি। তাও আবার সানডে ছিল, সেটা আবার হচ্ছে দুপুর 12টার সময় সাউথের ট্রেন, আর নাম করা ট্রেন সেটা হচ্ছে নামখানা। সবাই আশা করি যারা সাউথের ট্রেনে যাতায়াত করো নামখানা ট্রেন তো জানোই। তো যাই হোক করে আমি নেমে গিয়েছিলাম বালিগঞ্জে, কিন্তু আমার যে দুজন ছিল তারা কিন্তু আর নামতে পারলো না। তারা সেই নামতে হয়েছে পার্ক সার্কাসে, আবার পার্ক সার্কাস থেকে ট্রেন ধরে বালিগঞ্জে নামলো। যাই হোক, অনেক মাথা ফুলে আলু ফালু হয়ে গিয়ে তারপর তারা নামতে পেরেছে অনেক কষ্ট করে। যেহেতু আমাদের মর্নিংয়ে একটা ব্রাইড ছিল, সেখান থেকে হোগলাতে ছিল, সেখান থেকে আমরা বারুইপুর স্টেশনে এলাম। স্টেশন থেকে আমরা আবার ট্রেন ধরে বালিগঞ্জে নামার কথা ছিল, সেখান থেকে অটো করে ধরার কথা ছিল। ব্রাইড যেহেতু বলেছিল 2টোর সময় বসবে, তাড়াতাড়ি রেডি করে দিতে হবে 5টা 6টা 5টার মধ্যে, সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো যাই হোক, আমার দুজনের অবস্থা ভীষণ খারাপ, আমারও তো অবস্থা খারাপ, কিন্তু আমাকে স্ট্রং থাকতেই হবে। তো অনেকেই আবার প্রশ্ন করতে পারো, দিদি এত ভিড়ে কি দরকার, ওলা উবের তো করেই নিতে পারো। এবার বলে রাখি, আমাদের যে দুজনকে দেখতেই পাচ্ছ তারা একদমই পারে না উঠতে, মানে ওলা উবের সহ্য করতে পারে না। তাদের এক সপ্তাহ আগে থেকে মেডিসিন নিতে হয়, তারপর তারা কিন্তু উঠতে পারে। ওই জন্য তারা খুবই চায় যে ট্রেনে গেলে বা অটো ফটো হলে খুবই সুবিধা হয়। আর আমরা ভাবতেও পারিনি যে সানডেতে বা দুপুর 12টার সময় এত ভিড় হবে যেটা নামতে পারবো না। তো যাই হোক, অনেক কষ্ট করে নেমেছি, কিন্তু যার জন্যে আসা আমাদের এত তাড়াতাড়ি, সেই ক্লায়েন্টই কিন্তু এসে পৌঁছালো না। সেই এসে পৌঁছালো 3:30 3:45-এর সময়। তোমাদের টাইমটাও দেখিয়ে দিলাম। তো কি করবো আর, যেহেতু নেক্সট ব্রাইড আমার ছিল না, সেই জন্য আমার কোনো প্রবলেম হয়নি। তো ব্রাইডকে আমি বললাম যে তুমি 4টের সময় বসছো, সেখানে 5টায় কী করে কমপ্লিট হবে। তো যাই হোক, ক্লায়েন্ট বললো দিদি কোনো অসুবিধা নেই, দেরি হলেও হবে, তুমি আমাকে কমপ্লিট করে দাও। কিন্তু ব্রাইড যেখানে সাজছে সেটা হচ্ছে ব্যাঙ্কোয়েট, সেটা আমাদের নিউ আলিপুরে ছিল। আমরা ওখান থেকে অটো করেই গিয়েছিলাম। তো ব্রাইড বললো কোনো অসুবিধা, কিন্তু যতই বলো না কেন অফিস কলিগরা তারা কিন্তু 5:30 6টার সময় অলরেডি চলেই আসে। তো বললো কোনো অসুবিধা নেই, কিন্তু ব্রাইডকে আমরা সেই মতনই সাজাতে শুরু করে দিয়েছিলাম যে টাইম মতন আসলে খুব ভালো হতো, যেহেতু আমাদের তো আর এত ভিড় টেনে আসতে হতো না, কারণ পরের ট্রেনগুলো অনেক ফাঁকা ছিল, কারণ নামখানা ট্রেন ছিল না। নামখানা ট্রেন মানেই হচ্ছে ভীষণ একটা মানে কি বলবো বাজে ট্রেন, যেখানে সবসময় ঝগড়া মারামারি আর সবসময় ভিড়, মানে অসম্ভব ভিড়, যেটা বনগাঁ লোকাল আর এইদিকে হচ্ছে আমাদের নামখানা ট্রেন, মানে খুব নাম করা। তো যাই হোক, আমি ব্রাইডকে রেডি করে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আজকের ব্রাইডের রিসেপশন লুক ছিল আমাদের। তো খুব সুন্দর একটা লেহেঙ্গা ছিল, খুবই সুন্দর মিষ্টি লেহেঙ্গা। বলেছিল দিদি একটু গ্লোয়িং রাখবে স্কিনটা, আর আই মেকআপটা একটু তোমার পছন্দ মতন করে দেবে। আমার আই মেকআপ আমার ক্লায়েন্টের খুব পছন্দ, তো আমি আমার মনের মতন করে রেডি করে দেওয়ার চেষ্টা করেছি আর রেডি করেও দিয়েছিলাম। তো অনেক কষ্ট।